আজকে সকালে বাজারে গিয়ে হঠাৎ করে খুব সুন্দর সুন্দর লেটুস পাতা চোখে পড়লো। সেখানে গিয়ে দেখলাম এক ধরনের না দু ধরনের লেটুস পাতা রয়েছে। তাই আর দেরি না করে হঠাৎ করে মাথায় একটা আইডিয়া চলে এলো যে salad বানানো যাক। তো salad বানানোর জন্য যা যা সামগ্রী ছিল সব নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি সাহা, আমার চ্যানেল গ্লোবাল পিঙ্কিতে আপনাদের স্বাগত। আজকে আমি যে লেটুস পাতাগুলো এনেছি, একটা হলো গ্রিন লেটুস পাতা আর একটা হলো রোমেন লেটুস পাতা। গ্রিন লেটুস পাতার পাতাটা আমরা কাঁচাই খেতে পারি, এটা একটু মিষ্টত্ব ভাব আছে, কিন্তু রোমেন লেটুস পাতা আমার খেয়ে মনে হলো একটু বিটারনেস ভাব। তো সবচেয়ে ভালো হয় আমরা যদি ওটাকে একটু বাটারে সাঁতলে নিই, তাহলে স্বাদটাও না কিছুটা বেড়ে যায়। গ্রিন লেটুস পাতার পাতাগুলো অনেকটা ছড়ানো আকার, অনেকটা যেন মেয়েদের ঘাগরার মতো। আর এই রোমেন লেটুস পাতার পাতাগুলো একটি নির্দিষ্ট আকারের সরু, অনেকটাই মূলো পাতার মতো দেখতে। তো বাজার থেকে এসে লেটুস পাতা সবজিগুলো আগে ভালো করে ধুয়ে নিয়েছি। পাতাগুলো ধোয়ার সময় ভালো করে ভেতরে জল দিয়ে ধোয়া প্রয়োজন, কারণ ভেতরে বালি লেগে থাকতে পারে। এই লেটুস পাতাগুলোকে তো যেমন খুশি আকারেই কাটা যায়, তো আমি এখানে মাঝখান থেকে চিড়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। লেটুস পাতাটা কাটা হয়ে গেলে আমি সবার আগে 200 গ্রাম বোনলেস chicken নিয়ে সামান্য নুন, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে নেব। চিকেনটাকে আমি সবার আগে ম্যারিনেট করে নিলাম, কারণ chicken যত বেশিক্ষণ ম্যারিনেশনে থাকবে চিকেনের ভেতরে মশলাগুলো তত ভালো করে ঢুকতে পারবে। সেই জন্য আমি সবজি কাটার আগে চিকেনটাকে ম্যারিনেট করে রাখলাম। একটা গরম ফ্রাইং প্যানে আমি 1 টেবিল চামচ মতো বাটার দিয়ে রোমেন লেটুস পাতাগুলো দিয়ে দেব। এবার সামান্য নুন আর গোলমরিচ দিয়ে হালকা সাঁতলে নামিয়ে নেব। রোমেন লেটুস পাতাগুলো আমার সামান্য তিটকুট লেগেছে বলে আমি একটু বাটারে সাঁতলে নিলাম, আপনারা চাইলে কাঁচাও খেতে পারেন। একটা বড় বাটিতে আমি গ্রিন লেটুস পাতা আর রোমেন লেটুস পাতার টুকরোগুলো একসাথে নিয়ে নিলাম।
লেটুস পাতাগুলো বাটিতেই থাক, আমি ততক্ষণে অন্যান্য সবজিগুলো কেটে নিই। Yellow bell pepper, green capsicum আর রেড বেল পেপারগুলোকে আমি নিজের মতো করে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আপনারা চাইলে যে কোনো আকারেই কাটতে পারেন। স্যালাডে ইউজ করার জন্য আপনারা চাইলে বেল পেপার আর ক্যাপসিকাম কাঁচাও রাখতে পারেন। আগেই প্ল্যাটার করার সময় বলেছি আমি বেল পেপারগুলোকে কাঁচা খেতে পছন্দ করি না, সেই জন্য ফ্রাইং প্যানে সামান্য বাটার দিয়ে red bell pepper, yellow bell pepper আর ক্যাপসিকামগুলোকে হালকা সাঁতলে নেব। আমার বানানো chicken বেস প্ল্যাটারের ভিডিওটা কি আপনারা দেখেছেন? না দেখে থাকলে ওপরের আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, সময় করে দেখে নেবেন। বাটিতে রাখা লেটুস পাতার মধ্যে বেল পেপার আর ক্যাপসিকামগুলো ঢেলে দিলাম। এবার আমি একটা মাঝারি আকারের টমেটো, শসা আর পেঁয়াজ গোল গোল করে কেটে বাটির মধ্যে দিয়ে দেবো। না, এবার আর টমেটো, শসা আর পেঁয়াজ আমি বাটারে সাতলাবো না, কাঁচাই খেতে পারি। অনেকক্ষণ ধরে কিন্তু চিকেনটা ম্যারিনেট হলো, ওর ভিতরে নিশ্চয় এতক্ষণে অনেক নুন মশলা ঢুকে গেছে। তো চলুন এবার দেরি না করে ফ্রাইং প্যানে বাটার দিয়ে চিকেনটাকে হালকা করে ভেজে নিই। 3 থেকে 4 মিনিট উল্টে পাল্টে চিকেনটা হালকা আঁচে ভেজে নেব। চিকেনটা এবার ভালো মতো ফ্রাই হয়ে গেছে। এবার নামিয়ে ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে স্যালাডের জন্য কেটে নেব। টুকরো করা চিকেনগুলো এবার স্যালাডের মধ্যে দিয়ে দেবো।
এবার আমি বাটিতে পরিমাণ মতো ভেজ মেয়োনিজ, ফ্রেশ ক্রিম, লেবুর রস, গোলমরিচ গুঁড়ো আর সামান্য নুন আর অলিভ অয়েল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে আমার স্বাদের জন্য একটু বেশি পরিমাণে মেয়োনিজ আর ফ্রেশ ক্রিম অ্যাড করেছি, আপনারা চাইলে কমও ইউজ করতে পারেন, তাতে স্বাদ ভালোই হবে। এটা ছিল chicken salad. এটা টেস্ট করে দেখলাম স্বাদ খুব ভালোই হয়েছে। তো চলুন এবার আরেকটা salad বানিয়ে ফেলি, সেটা হলো prawn salad. চিকেনের মতো করে প্রনগুলোকেও একইভাবে একটু বাটারে নুন আর গোলমরিচ দিয়ে হালকা সাঁতলে নেব। এটা যেহেতু prawn তাই আমি খুব হালকা ভেজেই তুলে নেব, কারণ prawn বেশিক্ষণ ভাজলে শক্ত হয়ে যেতে পারে। chicken স্যালাডে আমি যেই যেই উপকরণ ব্যবহার করেছিলাম prawn স্যালাডেও সেগুলোই করব, শুধু এক্সট্রা ধনেপাতা কুচি আর সামান্য বাটার গরম করে স্যালাডের সাথে মিশিয়ে দেবো। chicken স্যালাডের মতো prawn স্যালাডটাও খেয়ে দেখলাম অত্যন্ত সুস্বাদু হয়েছে, আর বাটার দেওয়াতে এর স্বাদ আরও যেন দ্বিগুণ হয়ে গেছে।